পনেরো দিন পরে বাসায় আসলো, পনেরো দিন পরে। আসসালামু আলাইকুম, Naj Pigeon Lover চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সবার কবুতর সুস্থ আছে। তো বন্ধুরা, দুপুরবেলা কবুতরগুলারে খাবার দিতে আসলাম। খাবার দিতে আইসা দুইটি বিষয় নজরে পড়লো। একটি হচ্ছে আমার এই কবুতরটি অনেক দিন পরে আমার লফটে ফিরে আসলো। তো কতদিন পরে আমার এই কবুতরটি ফিরে আসলো সেটা জানাবো। এখন কিন্তু কোনো ভিডিওর প্রস্তুতি ছিল না আমার যে আমি ছাদে এসে ভিডিও করব। তো ওরে দেখা কিন্তু আমার মনটা ভালো হয়ে যায়। আমার কবুতরগুলারে কিন্তু এখনো খাবার দেই নাই। তো এটা হচ্ছে একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে আমি নতুন কিছু কবুতর পেয়ার করছিলাম, জোড়া দিছিলাম। তো একেবারে নিচের খোপে বা নিচের খাঁচায় যে কবুতর দুই জোড়া পেয়ার করছিলাম, তো এদেরকে দেখে মনটা একেবারে খারাপ হয়ে গেল। কারণ আমার লফটে ইঁদুরের আনাগোনা বেশি। তো এই যে আমি যদি আপনাদের দেখাই যে আমার এই কবুতরের কিন্তু ডিম দুইটা ভাঙ্গা ফালাইছে, একেবারে ভাঙ্গা। এই যে ভাঙ্গা সম্ভবত একটা খাইতে পারছে, আর একটা হয়তো বা খাইতে পারে নাই, পড়ে গেছে। তো ইঁদুর কি করে দেখেন, এই যে ট্রের কোনা, ট্রের কোনা খাইয়া তারপরে হচ্ছে কাইটা একবারে, তারপরে হয়তোবা আমার কবুতরগুলার ডিস্টার্ব করছে, কারণ ভিতরে ঢোকার মতো কোনো স্কোপ নাই। বড় ইঁদুর না ছোট ইঁদুর সেটা কিন্তু বলতে পারতেছি না। তো এই বিষয়টা দেখে মনটা খারাপ হয়ে গেছে। কবুতর সরাই দিলাম মাত্র, নিচের খোপে আর কবুতর জোড়া দিব না। তো এখন কবুতরগুলারে খাবার দেওয়ার জন্যই আসছিলাম। তো এই কবুতরটির বিষয়ে আমি একটু বলি। এই কবুতরটি দিয়ে আমি পাল্লা করি গত পনেরো দিন আগে। আজকে হচ্ছে সোমবার, আগামীকালকে মঙ্গলবার। গত মঙ্গলবারের আগের মঙ্গলবার প্রচুর কুয়াশার মধ্যে আমি আমার কবুতরগুলারে ভুলবশত তাড়াহুড়া কইরা আসলে বুঝতে পারি নাই, ছেড়া দিই। তো আমার কবুতরগুলা একেবারে উল্টো দিকে ব্যাক করছে, যেই পথে আসার কথা ছিল ওই পথে আসে নাই, প্রচুর কুয়াশায় কিছুই দেখা যায় নাই। তো এইটি হচ্ছে এটি হচ্ছে একটি মাদি কবুতর। আমি ওরে নিয়ে খুবই আমার আশা ছিল যে আমার এই কবুতরটি আমার নিরাশ করবো না। তো তারপরে এই কবুতরটি কিন্তু আমার নিরাশ করে।
তো আজকে কিন্তু আসলে ওর সাফল্যটা আমাকে দেখায় যে আজকে চোদ্দ থেকে পনেরো দিন পরে আমার এই কবুতরটি ফিরে আসলো। চোদ্দ থেকে পনেরো দিন পরে আমি যদি দেখাই আপনাদের যে আমার এই কবুতরগুলারে কিন্তু মাত্র খাবার দিতে আসছিলাম, এই যে নিচের খাঁচা যে দেখাইলাম, দুইটা ডিম তো ভাঙ্গা ফালাইছে। আর এই যে দুইটা ডিম কবুতরকে ডিস্টার্ব করার কারণে, কবুতর লড়াচড়ার কারণে কবুতরের ডিম দুইটা ফাইটা ফাইটা গেছে। তো কবুতরের ডিম দুইটা সরাই দিলাম। আর এইখানে হচ্ছে এই মাত্র সালা বিছাইছি, কবুতরগুলারে এখন পর্যন্ত খাবার দেই নাই। এগুলো আমার নতুন বাচ্চাগুলা, এগুলা নতুন কবুতরের বাচ্চাগুলা এখনো খাবার দেই নাই। তো আসলে এই বিষয়টা নিয়ে কিন্তু ভিডিওতে আসলাম যে আমার এই কবুতরটি আজকে চোদ্দ থেকে পনেরো দিন পরে আমার বাসায় ফিরে আসলো। এটি একটি মাদি কবুতর। সবাই দোয়া করবেন আমার এই কবুতরের জন্য, আমার জন্য, যাতে করে আমার এই কবুতর দিয়ে আমি ভালো কিছু করতে পারি। ওরকম বড় কিছু আশা নাই, তবে ছোটোখাটো আশা, ছোটোখাটো আশা যাতে আল্লাহ পূরণ করে, সবাই দোয়া করবেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কবুতরগুলোর আমি এখন খাবার দিব।
I don't wanna tie you up now. I don't wanna do the thing. I don't wanna have you, baby. I just wanna have a fling. I wanna go down, stay, kissing your feet, and you make me crazy. Yeah. Tell me what you wanna do. Give me everything you got. I just wanna try to get you in the mood. I just wanna hit your spot. I wanna get low. Wanna get low. I wanna go down, stay, kissing your feet, and you make me crazy. Ooh. I wanna go down, stay, kissing your feet, and you make me crazy. Hey, right before I go, that's the time that I'm gonna show all them crazy things that I'm gonna do to you, baby.
পনেরো দিন পরে বাসায় আসলো, পনেরো দিন।
Ooh. I want you to make me uncomfortable. Wow.